একটা ভাইয়া আমাকে কমেন্ট করেছে, ইসলাম মেয়েদেরকে মাহারাম ছাড়া সফরের দূরত্বে যাইতে বারণ করেছে, তাহলে আপনি দূরপ্রবাসে কিভাবে গেলেন? ভাইয়াটার উদ্দেশ্যে আমার কিছু কথা। ইসলাম তো মেয়েদের জন্য অনেক সুযোগ সুবিধা দিয়েছে। মেয়েটা যখন বাবার ঘরে তখন মেয়েটার দায়িত্ব বাবার কাঁধে, মেয়েটা যখন স্বামীর ঘরে মেয়েটার দায়িত্ব স্বামীর কাঁধে, এবং মেয়েটা যখন সন্তানের ঘরে মেয়েটার দায়িত্ব সন্তানের কাঁধে। এমনকি মেয়েটার যখন কেউ থাকবে না, ইসলাম বলে মেয়েটার দায়িত্ব রাষ্ট্রের কাঁধে। এখন আমার কথা হলো, আমাদের রাষ্ট্র কজন মেয়ের পুরোপুরিভাবে দায়িত্ব নিয়েছে? একটা মেয়েকে যখন ডিভোর্স দেওয়া হয় তখন মেয়েটার 2 থেকে 3টা সন্তান থাকে। মেয়েটাকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে এক কাপড়ে সন্তান সহকারে বের করে দেওয়া হয়। তখন মেয়েটা কোথায় যাবে, কি খাবে? এটার উত্তর কি আপনার কাছে আছে? একটা মেয়ের যখন স্বামী ভালো হয় না, স্ত্রী সন্তানের ভরণ পোষণ দেয় না, তখন মেয়েটা কোথায় যাবে, কি খাবে? এমনকি একটা স্বামী যখন অসুস্থ থাকে, প্যারালাইজ কিংবা ক্যান্সার কিংবা বড় কোনো দুরারোগ্য, এমন অবস্থায় মেয়েটার সংসারের দায়িত্ব কে নেবে? মেয়েটার সংসার কিভাবে চলবে? একটা মেয়ে পরিস্থিতির শিকার হয়ে দূরপ্রবাসে আসে। একটা মেয়ে সাজানো গোছানো সংসার ছেড়ে কখনোই দূরপ্রবাসে আসে না। একটা মেয়েকে প্রবাসে যেতে বাধ্য করা হয়। খুবই অল্প সংখ্যক মেয়ে আছে যারা কিনা প্রবাসে আসে বিলাসিতা করার জন্য, তাও সেটা হাতে গোনা। কিন্তু অধিকাংশ মেয়েকেই দূরপ্রবাসে যেতে বাধ্য করা হয়।